আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের জানাই ইভা ফার্নিচারের স্বাগতম। ইভা ফার্নিচার আপনাদের জন্য ইনশাআল্লাহ একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান হবে। দেখতে দেখতে ইভা ফার্নিচারের সাবস্ক্রাইবের সংখ্যা অনেক বেড়ে গেছে। আল্লাহর রহমতে ইভা ফার্নিচার যেই কয়টা ফার্নিচার কাস্টমারদের প্রোভাইড করেছে দীর্ঘদিনের বিজনেসে, এখন পর্যন্ত আমাদের কোনো কমপ্লেন আসে নাই, কারণ আমরা পিওর চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি। হয়তো বা কাঠের ভিতরে রস থাকলে কাঠটা ফাঁকা ফাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, ঘুণে ধরবে, ঘুণে ধরার অপশন নাই। আজকে আপনাদের ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। ডাইনিং টেবিল পছন্দ করি না এমন কিন্তু লোক কোনো পাওয়া যাবে না। ডাইনিং টেবিল আমাদের একটা ঐতিহ্য, কারণ আমাদের বাসায় মেহমান আসলে কোথায় খেতে দিব ওই টেনশনে কিন্তু থাকি। যখন আমাদের বাসায় একটা ডাইনিং টেবিল থাকবে, একটা গর্জিয়াস সিম্পল হোক, তখন মেহমান আসলেও আমাদের চিন্তা থাকে না, ডাইনিং টেবিলে বসায় আমরা খাওয়াতে পারি। তো এই ডাইনিং টেবিলগুলো যদি একটা ভালো কাঠের হয়ে থাকে, আমি আপনি ব্যবহার করতে পারবো, আমার ছেলে মেয়ে তার ছেলে মেয়ে কিন্তু ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে। তো এটা ভালো না? তো এর জন্য সবসময় বলি আগে জাস্টিফাই করুন, তারপরে ফার্নিচার কিনুন। রেডিমেড ফার্নিচার কেনা দরকার নাই, যেটা কালার করা হয়তো বা সেটা পুরানো হতে পারে, আমি কোনো ব্যবসায়ীকে খারাপ বলতেছি না। ফার্নিচার এমন একটা জিনিস, আপনার শখের জিনিস, শখের জিনিস হাজার তোলা। বিজনেস করেছে আল্লাহ তাআলা হালাল, এই হালাল জিনিসের মধ্যেই যদি আমি হারামটা করি তাহলে আমার ব্যবসা হয়তো বা 10 দিন 15 দিন 20 দিন করতে পারবো, পরবর্তী টাইমে কিন্তু আমি বিজনেস করতে পারবো না, কারণ আপনারাই তখন ফার্নিচার কিনবেন না। আমি ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি আলহামদুলিল্লাহ। তো আজকে আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটি ডাইনিং টেবিল দেখাই। তো এই ডাইনিং টেবিলের ব্যাপারে প্রথম কথা বলি, এই ডাইনিং টেবিলটা 6 চেয়ারে করা, খুবই সিম্পলের ভিতর করা। টপটা দিয়েছি হচ্ছে আমরা 6 ফিট, পাশে দিয়েছি হচ্ছে 3.5 ফিট, খুবই চমৎকার মডেলে করা। 5-5 ভিক্টোরিয়া পায়া দিয়ে করেছি। চেয়ারগুলো আমি জাস্টিফাই করার জন্য আলহামদুলিল্লাহ দেখাই দিই। চেয়ারের ফিনিশিং, চেয়ারের কোয়ালিটি দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এটার মধ্যে 10%-এর মতো পল আছে, যেটা আপনাদের চোখের সামনে আপনারা দেখতে পারবেন। 1.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা। পায়াগুলো দিয়েছি আমরা ভিক্টোরিয়া পায়া, খুবই চমৎকার মডেলে করা, ভিক্টোরিয়া শেপে করা হয়েছে ডাইনিং টেবিলগুলো। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করা। আমরা হাতে ছাড়া মেশিনে করি না, কারণ মেশিন করলে ডিজাইনগুলো ফুটে না। এই 6 চেয়ারের ডাইনিং টেবিলে যারা ক্রয় করবেন, এই ডাইনিং টেবিলটির প্রাইস অনলি 80,000 টাকা থাকবে, কালার বানিশ এভরিথিং সব সহকারে। তার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি পাবেন। পিওর চিটাগাং সেগুন কাঠ কিনা জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। তারপরে দেখাবো আরেকটা রাজকীয় ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা হচ্ছে 8 চেয়ারের ডাইনিং টেবিল। এখন এই ডাইনিং টেবিলগুলো আমি সেট আপ করে রাখছি কিসের জন্য জানেন? আপনাদের এই ডাইনিং টেবিলগুলোর সৌন্দর্যটা বোঝানোর জন্য। আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। কাঠের এই যে নারফাটাগুলো দেখতে পাচ্ছেন আর ডিজাইনগুলো দেখেন, এইটা হচ্ছে সামনে পিছনে নকশা করা। কিন্তু এই ডাইনিং টেবিলটি 8 চেয়ারের প্রাইস থাকবে হচ্ছে 1,00,000 60,000 টাকায়। আর হচ্ছে 6 চেয়ারের প্রাইস থাকবে হচ্ছে 1,40,000 টাকায়। এখন বলতে পারেন এটা এত প্রাইস কেন? কারণ এটার যে ডাইনিং টেবিলের পায়াটা হবে, পায়াটা থাকবে 8 8 মোটা পায়া। আর এটা ডিজাইনের কাজগুলো দেখেন, খুবই ইউনিকভাবে, খুবই লাক্সারিয়াসভাবে এই ডিজাইনটা করা হয়েছে আলহামদুলিল্লাহ। পিওর চিটাগাং সেগুন কাঠে। আমাদের ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে হওয়ার কারণে ধুলাবালি একটু বেশি পড়ে, এর জন্য হয়তোবা জিনিসগুলো দেখা যায় না, কিন্তু বাস্তবে আপনার দরকার হলে মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। 6 চেয়ারের পার প্রাইস থাকবে 1,40,000 টাকায়, 8 চেয়ারের প্রাইস থাকবে 1,60,000 টাকায়। আরও 20,000 টাকা ডিসকাউন্ট 6 চেয়ারের, তাহলে প্রাইস থাকতেছে 1,20,000 টাকায় 6 চেয়ারের ডাইনিং টেবিল। 8 7 টপ হচ্ছে 7 ফিট আর বাই 4 ফিট, 8 8 পায়াতে। নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। পিওর চিটাগাং সেগুন কাঠে যারা নিতে চান আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি কিন্তু আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরি। আপনারা যদি একটা ফুল বেডরুম সেট নিতে চান, অবশ্যই অবশ্যই একটা ফুল বেডরুম সেটও ইনশাল্লাহ আমাদের থেকে পেয়ে যাবেন পিওর চিটাগাং সেগুন কাঠে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি, আপনাদের মাঝে পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি।